হাই বন্ধুরা, আমি তোমাদের সামনে আজকে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো ইলিশ মাছের কাঁচকলা দিয়ে ঝোল। তো ফার্স্টে দেখতেই পেলে ইলিশ মাছ আর কাঁচকলাটা না কুটে রেখে হচ্ছে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে কাঁচকলার আঠাটা চলে যায়। তো ফার্স্টে তারপরে কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেলে। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। হ্যাঁ, সর্ষের তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার জিরেটা একটু বেশি করে দিতে হবে, যাতে এবার ওই ভাজা জিরেটা আমরা আবার তুলে রাখবো। তো তাই জন্য ভালো করে জিরেটা দেখো ভেজে নিয়েছি, একদম খয়েরি খয়েরি হয়ে যাবে, ভালো করে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দেবো, ঠিক আছে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে যেই ফোড়নটা একটু হয়ে যাবে, তো তখনই কী করব, একটু টুকরো করে আলু কেটে রেখেছি একদম অল্প করে। এবার সেই আলুটা ভালো করে ভাজবো। তো ভাজার পরে তো একদিকে দেখো লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। বেটে দিলে না যে কোনো রান্নাতে খুব ভালো টেস্ট হয় আর মশলাটাও খুব ভালো হয়। এবার দেখো আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, তখন কাঁচকলাটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যে হলুদ ধোয়া জলে যে ভেজানো ছিল, 30 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, তো সেটার হয়ে 30 মিনিট হয়ে যাওয়ার পরে কাঁচকলাটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার ধুয়ে নেবে, তাহলে কী হবে, তার আঠাটা বেরিয়ে যাবে। তো কাঁচকলাটা দেওয়ার পরে নুন হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে ভাজার পরে যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা যেটার পরে ছিল, যে প্লেটটার পরে, সেই প্লেটটা ধোয়া তো জল দিয়েইছি। দেওয়ার পরে দেখো ভালো করে ভেজে নিয়েছি, যাতে একটু জলটা একটু টেনে আসে। তারপরে জল দিয়ে দিয়েছি, একদম উষ্ণ গরম জল দেবে, ঠিক আছে। খুব গরম ফুটন্ত গরম জলও দেবে না, আবার একদম ঠান্ডা জল সেটাও দেবে না, একদম উষ্ণ গরম জল দেবে। দেওয়ার পরে তার মধ্যে হলুদ দেবো। হ্যাঁ, হলুদটা কিন্তু একটু বেশি দিতে হবে, যাতে কাঁচা মাছ তো যাতে একটু মাছটার হলুদটা টেনে নেবে। তো হলুদ দিয়েছি, নুন দিয়েছি, দেওয়ার পরে নুনটা বোধহয় স্কিপ হয়ে গেছে। তো তারপরে মাছটা দিয়ে দিয়েছি। দেখো একদম জলটা যখন ভালো করে ফুটে এসেছে তখন কিন্তু মাছটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে যে জিরেটা যে তুলে রেখেছিলাম তেল থেকে, সেই জিরেটা দেখো ভালো করে বেটে নিয়েছি। এবার দেখো পুরো ফুটেছে, পুরো ভালো করে একদম ফোটার পরে যে জিরেটা ছিল সেই জিরেটা আবার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে ফুটিয়েছি। এবার যতটা ফোটানো প্রয়োজন, তোমাদের যতটা একটা মাছের ঝোলের প্রয়োজন ততটা তোমরা রাখবে, আমাদের যতটা প্রয়োজন, কারণ আমাদের অনেকগুলো মাছ ছিল, তো তাইতে একটু ঝোলটা আমরা আবার একটু বেশিই রেখেছি, যাতে ইলিশ মাছের ঝোল তো সবাই খেতেই ভালোবাসে। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা দেখো ঝোলটা কেমন রেখেছি। তো রাখার পরে দেখো দেখাচ্ছি মাছগুলো, দেখো একটুও ভাঙেনি কিন্তু। হ্যাঁ, মাছটা কিন্তু কাঁচা একটু আমরা না সাঁতলে পুরো কিচ্ছু কিচ্ছু মাছের মধ্যে দিইনি আমরা। দেখো ভালো করে দেখো আমাদের হয়ে গেছে রান্নাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। Thank you for watching, so bye bye.